আসসালামু আলাইকুম সবাইকে, this is Ibrahim. So অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকেন যে ফ্রিল্যান্সিং এর পাশাপাশি অন্য আর কি কাজ করা যাইতে পারে যেখান থেকে একটা মোটামুটি টাইপের ইনকাম আসে ব্যাকআপ হিসেবে। সো অনেক কিছুই করা যাইতে পারে। আমাদের কমিউনিটিতে অনেক অনেক ভাই ব্রাদার আছে যারা কিনা ফার্মিং করতেছে, তারপরে মুরগির চাষ করতেছে, কেউ কিনা গরু কিনতেছে, অনেকটা ছাগল কিনতেছে, এমন অনেকেই আছে। ইউনিক ইউনিক আইডিয়া আছে তাদের, ওইখান থেকে লাভ হচ্ছে। সো আমার ছোট্ট একটা স্টার্ট আপ আজকে আপনাদেরকে দেখাবো। এটা দেখতে পারেন, এটা এক বছর আগে আমরা শুরু করছিলাম অ্যান্ড রাইট now এখান থেকে সেলও আসতেছে এবং ভালো একটা অ্যামাউন্টও আসতেছে। এবং এইটার জন্য আপনার পর্যাপ্ত পরিমাণ সময়ও দেওয়া লাগবে, শ্রমও দেওয়া লাগবে। শুধুমাত্র যে আপনি মানে এগুলো কিনে লোক রাখলেন এরকম না, নিজের তদারকি না থাকলে কোনো কিছুই সম্ভব না।
আর শুধুমাত্র আপনাকে যে মুরগি পালন করতে হবে বা হাঁস পালন করতে হবে বা এরকম খামার তৈরি করতে হবে বিষয়টা এমন না। আপনি বিভিন্ন খাতে নিজে ইনভেস্টমেন্ট করতে পারেন বা বিভিন্ন ছোটোখাটো বিজনেস রান করতে পারেন। তার মধ্যে প্রথমত বিষয় হচ্ছে যে আপনি চাইলে সোনা গয়না বা জমি জায়গা কিনে রাখতে পারেন, যেগুলোর ভ্যালু ডে বাই ডে বাড়ে আর কি। সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপরে আর কি। তবে এইগুলো করতে পারেন, এতে মন ভালোও থাকবে, প্লাস আপনি একটা অফলাইন বিজনেসের আইডিয়াও পাবেন, এখান থেকে একটা ইনকামও জেনারেট হবে। গত বছরে আমরা শুরু করি অ্যান্ড সেখান থেকে ডিমের মেশিন থেকে শুরু করে বাচ্চা তোলা থেকে শুরু করে মুরগি পালন করা, এগুলো আবার সেল দেওয়া, বেশ ভালো একটা বিষয়। অ্যান্ড এইগুলো কিন্তু আমি আপনাদের একটু পরেই দেখাবো। এগুলো কিন্তু টোটালি আমাদের বাড়িতেই আর কি, আমাদের ছাদের উপরে, প্লাস আমরা এক্সট্রা কয়েকটা রুম করছি ছাদের উপরে, ওর উপরেই ছোট পরিসরে করা হয়েছিল। অ্যান্ড আলহামদুলিল্লাহ এখান থেকে ভালো একটা রেজাল্ট আমরা পাচ্ছি। আশা করা যায় যে ভবিষ্যতেও এখান থেকে আমার চিন্তাভাবনা আছে, যদি ভালো ইনকাম বা কোনো কিছু জেনারেট করতে পারি, সেক্ষেত্রে ভবিষ্যতে অন্য একটা জায়গা নিয়ে খামার টাইপের কিছু করা। হ্যাঁ, এখানে রিস্কও আছে, মুরগি পাখি মারা যায়, অসুখ হয়, বাট যদি ভালোভাবে তদারকি থাকে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। এই যে আমার বাসার পিছনের সাইডটা থেকে দেখতে পাচ্ছেন আপনারা, তিনতলা বিশিষ্ট রুম করা শুধুমাত্র মুরগিদের জন্যই, এবং আবার উপরে ছাদের উপর তলায়ও সেম টাইপের করা, যাতে করে মুরগি প্লাস বাদবাকি সব কিছু সুন্দরভাবে রাখা যায়।